নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কলকাতা শহরের এক পাঁচতারা হোটেলে এবং এই হোটেলেই আজ ইস্টবেঙ্গল ক্লাব দ্বারা উন্মোচিত হলো তাদের স্কুল অফ এক্সিলেন্স। অর্থাৎ এই প্রজেক্টের মাধ্যম থেকে কিন্তু অনেক ফুটবলার এবং ক্রিকেটার এই প্রজেক্ট থেকে আগামী দিনে যেন ভারতবর্ষের হয়ে তারা উঠে আসতে পারে এবং ফুটবলটা যেহেতু ইস্টবেঙ্গল ক্লাব একটা ফুটবল রিলেটেড ক্লাব, সেই কারণে আরো বেশি করে ফুটবলার জুনিয়র লেভেল থেকে যেন এখান থেকে উঠে আসতে পারে। কারণ আমরা ইতিমধ্যেই দেখেছি ভারতীয় ফুটবলের কিন্তু অবস্থা খুব একটা ভালো নয়। সাত ধাপ কিন্তু ইতিমধ্যে ভারত নেবে একশো তেত্রিশতম স্থানে পৌঁছেছে। ফলে এই সময় ভারতীয় ফুটবলে কিন্তু গ্রাসরুট ডেভেলপমেন্টটা খুব বেশি করে দরকার, যেই দিকে কিন্তু ইস্টবেঙ্গল নজর দিয়েছে এবং সেই মতোই স্কুল অফ এক্সিলেন্স ফুটবলার তোলার পাশাপাশি সেই ফুটবলারদেরকে একেবারে গোড়া থেকে শুরু করে একদম ভালো পর্যায়ে অবধি নিয়ে যাওয়াটা কিন্তু ইস্টবেঙ্গল সেই দিকে নজর রাখবে। এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে কিন্তু তাদের এই প্রজেক্টটাকে তারা ছড়িয়ে দিতে চাইছে, যাতে ভারতবর্ষের প্রত্যেকটা কোণা থেকে ফুটবলার উঠে আসে এবং তারা যেন নিজেদেরকে ভবিষ্যতের জন্য তৈরি করতে পারে। এবং ফুটবলের পাশাপাশি ক্রিকেটেও কিন্তু তারা এইভাবেই নজর দিচ্ছে যেন এরকম ভাবেই তারা যেন পরবর্তীতে বাংলা থেকে যেন প্লেয়াররা উঠে আসতে পারেন এবং পরবর্তীতে দেশের নাম তারা উজ্জ্বল করতে পারেন। এবং আজকের এই কলকাতা শহরের পাঁচতারা হোটেলে বিভিন্ন স্বনামধন্যী ব্যক্তিত্বরা কিন্তু আজকে এখানে উপস্থিত ছিলেন, যেখানে সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে ঝুলন গোস্বামীর মতন ব্যক্তিত্বরা ছিলেন, পশ্চিমবঙ্গ ক্রীড়ামন্ত্রী মাননীয় শ্রী অরূপ বিশ্বাস, এবং তারা সকলেই আজ এই প্রকল্পটাকে উন্মোচন করার পাশাপাশি তারা একটা জিনিস জানিয়েছেন যে ইস্টবেঙ্গল ক্লাব যেই জিনিসটা করছে এটা কিন্তু আগামী দিনে ভারতবর্ষের স্পোর্টস জগতের কিন্তু একটা যথেষ্ট বড় একটা দিক হতে চলেছে। ফুটবলারদের পাশাপাশি তারা যেভাবে ক্রিকেটারদের দিকেও নজর দেবে সেটা কিন্তু একটা দৃষ্টান্ত হতে চলেছে বাদবাকি প্রত্যেকটা ক্লাবের জন্যই। এছাড়াও আমরা দেখেছি যে এই বছরই আইএসএল নিয়ে কিন্তু একটা দোলাচল চলছে এবং সেই নিয়ে আজ আমরা যেটা দেখেছি যে আইএসএল এর তরফ থেকে আইএসএল এ অংশগ্রহণকারী প্রত্যেকটা দলকে কিন্তু চিঠি দেওয়া হয়েছে, যেখানে সেই চিঠিতে দেওয়া হয়েছে যে আইএসএল আপাতত কিন্তু স্থগিত করা হয়েছে। যেটা আমরা জানতে পেরেছি যে এফএসডিএল এর সঙ্গে আইএসএল এর যে চুক্তি, সেই চুক্তি কিন্তু চলতি বছরের ডিসেম্বর মাসে শেষ হচ্ছে। অর্থাৎ তারপর সেই চুক্তিকে কিন্তু আবার রিনিউ করার কোনো রকমের কোনো প্রকল্প নেই এআইএফএফ এর সঙ্গে এফএসডিএল এর, যেই কারণে অনির্দিষ্টকালের জন্য কিন্তু আইএসএল স্থগিত হতে চলেছে, এমনটাই কিন্তু প্রত্যেকটা ক্লাবকে চিঠি দেওয়া হয়েছে। তবে আজ আমরা এই অনুষ্ঠানের শেষে যখন কথা বলে নিয়েছিলাম ইস্টবেঙ্গল ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকারের সঙ্গে, সেখানে কিন্তু তিনি যথেষ্ট বেশি আশাবাদী আইএসএল নিয়ে। তিনি একটা বিষয় পরিষ্কার জানিয়েছেন যে আইএসএল হবে এবং সেটা এফএসডিএল করুক বা অন্য কেউ, আইএসএল একটা দেশের এত বড় লিগ, সেটা কোনোভাবেই বন্ধ হবে না, আইএসএল হবে, এটা কিন্তু তিনি যথেষ্ট বেশি আশাবাদী এবং তিনি সেটা কিন্তু বলেছেন।
এক্সেলেন্সের মূল কারণ হচ্ছে যে ট্যালেন্টেড প্লেয়ারদের একটা ছায়া, একটা ছাতার নিচে আনা, সেখানে তাদের গাইডেন্স, শুধু স্কিল গাইডেন্স নয়, মেন্টাল গাইডেন্স, অ্যাম্বিশন গাইডেন্স, এটা সবচেয়ে জরুরি। আমি আমি বহু প্লেয়ারকে বলি যে তোমার হাতেও ব্যাট আছে, বিরাট কোহলির হাতেও ব্যাট আছে। So why is why is Virat Kohli a better player or probably the greatest or even better than you? তার দুটো কারণ, একটা হচ্ছে তার ইচ্ছা আর একটা হচ্ছে তার যে ট্যালেন্ট, সেই ট্যালেন্টকে ঠিক জায়গায় ডিরেকশন দেওয়া। আর আমি মনে করি যে কোনো সেন্টার অফ এক্সিলেন্সের মূল কর্তব্য হচ্ছে ইয়াং ছেলে মেয়ে, আজকাল শুধু ছেলে নয়, ছেলে মেয়ে, তাদের খেলাধুলোর একটা ডিরেকশন, তাদের গাইডেন্স, আর সবচেয়ে ইম্পর্টেন্টলি তাদের লেভেলের থেকে ওপরের প্লেয়ারদের সাথে খেলানো। আমি সবসময় বলে থাকি যে তুমি যদি সারাক্ষণ নিজের থেকে ভালো কারোর সাথে সময় কাটাও, তুমি ভালোই হবে। And it's the and it's never the other way round. তাই East Bengal club East Bengal club এই সেন্টার অফ এক্সেলেন্সের থ্রু দিয়ে তাদের যে স্টলওয়ার্টস আছে, মনোরঞ্জন ভট্টাচার্য আমার ডান দিকে, হয়তো বয়স হয়েছে, কিন্তু তাদের স্কিল, তাদের মাইন্ডসেট ইয়াং ফুটবলারদের কাছে যাতে পৌঁছে দিতে পারে। শুধু ফুটবল নয়, ক্রিকেট। আমরা ইস্ট বেঙ্গল ক্লাবকে ফুটবলের জন্যই চিনে থাকি, তাই এই মাইন্ডসেট যেন পৌঁছে দেয় প্লেয়ারদের কাছে। আমি মনে করি ভালো প্লেয়ার বা সাকসেসফুল প্লেয়ার হওয়ার মূল কারণ হচ্ছে সুযোগ, অপরচুনিটি। Opportunity makes careers. আর আশা করবো এই এই সেন্টার অফ এক্সেলেন্সের থ্রু দিয়ে সেই সুযোগ তারা তৈরি করে দেবে। আমি দু হাজার উনিশ সালে যখন ভারতীয় বোর্ডের প্রেসিডেন্ট হই, তখন মহিলা ক্রিকেট অত উন্নত ছিল না। ঝুলন বলবে, Jhulan is is a rare Jhulan Jhulan Goswami is not created by the system. Jhulan Goswami is a freak. তাই দু হাজার উনিশ আর আজকে দু হাজার পঁচিশ, কিছুদিন আগে ভারত ইংল্যান্ডে, ভারতের মেয়েরা ইংল্যান্ডে গিয়ে ইংল্যান্ডের মেয়েদের থ্রি নীল হারিয়েছে টি টোয়েন্টিতে। এটা প্রথমবার নয়, দ্বিতীয়বার। আর এই আর এই ডেভেলপমেন্ট, এই প্রোগ্রেস লাস্ট ছ বছর। আর এর মূল কারণ হচ্ছে যে ভারতের মেয়েদের খেলার সুযোগ করে দেওয়া, test, one day, T twenty, একটা প্রপার স্ট্রাকচার তৈরি করে দেওয়া। কারণ আমি শুনি ম্যানচেস্টার ইউনাইটেডের এত পয়সা, আমি শুনি ইংল্যান্ডে এত পয়সা, শুধু পয়সা দিয়ে প্লেয়ার হয় না। তাহলে টেন্ডুলকারও হতো না, গাভাস্কারও হতো না, ঝুলনও হতো না, মনোরঞ্জন ভট্টাচার্য হতো না, বাইচুংও হতো না, কৃষাণু দেও হতো না বা প্রশান্ত ব্যানার্জি হতো না। Creation of careers is an assemblage of everything: opportunity, skill, mindset R direction. তাই আশা করি এই এক্সেলেন্সের থ্রু দিয়ে ইস্ট বেঙ্গল ক্লাব তাদের ইয়াং ছেলে মেয়েদের এগিয়ে নিয়ে যাবে। আমাদের সাপোর্ট থাকবে যেটুকু ভাবে আমরা সাপোর্ট করতে পারি। সিএবি সাপোর্ট করে ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন সমস্ত ক্লাবকে। লোহিয়া সাহেব আছেন, আমি যখনই লোহিয়া সাহেবকে দেখি, I see the passion on your face. Sir, you may be a good businessman, but the passion for sports is important. That is most important in creating careers. Hopefully you will support, you will support the club, you will support this center of excellence, and hopefully in six years' time, we will take Bengal football to new heights.
যে কোনো কারণে সবাই দেখলো কেন শুরু।
Damn
করা গেল। আশা করি আমরা সবাই যদি আমাদেরকে সাংবাদিক বন্ধু, সরকার, প্রশাসনে যারা আছে সবাই যদি সাহায্য করে, তাহলে আমার মনে হয় বাংলাতেও ফুটবলার এরকম দেশ জুড়েই আমরা করতে পারবো। যদি সবাই সহযোগিতা আর ধীরে ধীরে আমরা দেখবো, ফুটবল ক্রিকেট শুরু করলাম, এরপরে কীরকম রেসপন্স হচ্ছে, তারপরে ধীরে ধীরে অ্যাথলেটিক্স আসবো, হকিতে আসবো, এরকম।
এটা কি শুধু
এটা তো আমাদের ফুটবল স্কুল যেটা ক্লাবে, ওটা পঁচিশ বছর হয়ে গেছে।
ওটা ওটা আলাদা, ওটা থেকে এটা এটা আলাদা।
এই সেম মডেলেই সারা দেশ জুড়ে।
আচ্ছা, আরো একটা প্রশ্ন,
কিন্তু আরো একটা বিষয় যে আপনি এই যে সিনিয়র দলের ডুরান্ড কাপ আর কিছুদিন বাকি শুরু হতে, প্লেয়াররা কোচেরা কবে আসছে, প্র্যাকটিসটা একটু
এই তো কালকে তো প্র্যাকটিস ছিল আমাদের, কিন্তু কালকে প্র্যাকটিস তো মাঠ দিতে পারছে না রুরা।
মানে সবাই একত্রিত।
তবে আমি আমি এটা বিশ্বাস করি যে যেই করুক লিগ আইএসএল হবে।
মানে চিঠি আপনারা পেয়েছেন একটা?
আমি শুনলাম চিঠি এসছে একটা, কিন্তু আইএসএল হবে যেই করুক।
হ্যাঁ,
এফএসডিএল নাও করতে পারে, অন্য কেউ করবে হয়তো। দেশের লিগ বন্ধ হয়ে যাবে আমার মনে হয় না, সংস্থাও চায় না, সরকারও চায় না।
মানে কি
আমি শুনলাম একটা স্থগিত আদেশ এসছে, আইএসএল এক্ষুনি করা সম্ভব হচ্ছে।
এছাড়াও পশ্চিমবঙ্গের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তিনিও কিন্তু এই প্রকল্পটাকে নিয়ে যথেষ্ট বেশি আশাবাদী এবং তিনি কিন্তু জানিয়ে গিয়েছেন যাওয়ার সময় যে এই প্রকল্পটার হাত ধরে ভবিষ্যতে যে প্লেয়াররা উঠে আসবে তাতে কিন্তু ইস্টবেঙ্গল তথা ভারতবর্ষের ফুটবলে একটা লাভ হবে এবং এই প্রকল্পের জন্য কিন্তু তিনি যথেষ্ট বেশি খুশি।
ফুটবলকে সর্বত্র ছড়িয়ে দিতে হবে, জেলাতেও যেমন খেলা হবে, কিন্তু কলকাতা মাঠে ফুটবলটা ফিরে আসুক, আবার খেলা ইস্টবেঙ্গল মাঠে, মোহনবাগান মাঠে, মোহামেডান মাঠে হোক, যাতে অনেক বেশি মানুষ তারা খেলা দেখতে পারে। আমার বক্তব্য হচ্ছে কলকাতা ফুটবল কলকাতা মাঠে থাকুক, পাশাপাশি তো জেলায় ছড়িয়ে দেওয়াই হয়েছে। যে ইনফ্রাস্ট্রাকচার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, আটাত্তরটা জায়গা স্টেডিয়াম খেলার মাঠ, সেখানে হোক, কিন্তু কলকাতার ফুটবলটা কলকাতাতে বেশি করে হোক। বারাসাত করেছি, ওটা অ্যাস্ট্রোটার্ফ ছিল, আমরা ক্লে কোর্ট মানে ঘাসের মাঠ করেছি, আর এইট্টি পার্সেন্ট হয়েছে, কিছু কাজ বাকি আছে। আমি আবার নেক্সট মান্থে যাব, আশা করছি সেপ্টেম্বর মাসের সেকেন্ড উইক থেকে ওখানে ভালো করে ফুল ফ্লেজেড খেলা শুরু করতে পারবো।
না, একটা লোকাল লিগের ডার্বিটা চেষ্টা করছিল বা ইয়ে যে বারাসাতে দেওয়া, সেটা কি হবে? উনিশ তারিখে ডার্বির ডেট আছে।
ওটা আইএফএর সঙ্গে বুঝতে হবে, আইএফএ যদি ডেট কিভাবে কি করতে পারে, মাঠকে সম্পূর্ণভাবে দিয়ে, কেন ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ যদি হয় তার নিরাপত্তা, পুলিশের পারমিশন সবটাই দরকার, সবটা নিয়ে আমার আমার এইট্টি পার্সেন্ট মাঠ হয়েছে, আরও কিছু কাজ বাকি, সেগুলো হয়ে যাবে এক আগামী এক মাসের মধ্যে হয়ে যাবে।
মানে না, আপনি বলছেন এইটটি পার্সেন্ট হয়ে আছে, কোনো সম্ভাবনা হতে পারে।
একটা কথা বলি, যা প্রথম কথা হচ্ছে আইএফএ হচ্ছে স্বশাসিত সংস্থা, সে ব্যাপারে নাক গলাবার কোনো ধৃষ্টতা বা আইন সরকারের কাছে নেই। যদি কেউ অভিযোগ সরকারের কাছে করেন তখন সরকার করবে, ক্রীড়া দপ্তরে কেউ যদি অভিযোগ জমা দেন তাহলে আমরা তো যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
আর ইস্ট বেঙ্গলের এই উদ্যোগকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, মানে আমি বলবো যে যথা সময় যথোপযুক্ত একটা জায়গা নিয়েছে ইস্টবেঙ্গল ক্লাব।
ভারতীয় ফুটবল একশো তেত্রিশতম জায়গায় চলে গেছে। আমি বারবার যে কথা বলি, এটা লোকের এই লাইনটা মুখস্থ হয়েছে, যতদিন বাংলার ফুটবল সমৃদ্ধ না হবে, ভারতীয় দলে সাত থেকে আটজন বাংলার খেলোয়াড় না থাকবে, ততদিন ভারতীয় ফুটবলের এই অবস্থাই থাকবে।
কে মনে কর?
পুরোপুরি এআইএফ এর অপদার্থতা, ব্যর্থতার জন্যই আজকে একশো তেত্রিশতম স্থানে গেছে। ওয়ান থার্টি থ্রি এই যে পজিশন, এটা এআইএফএফ এর ব্যর্থতা। আমি চাই এআইএফ এর সঙ্গে সভাপতি থেকে যারা আছে তারা পদত্যাগ করুক, তারা যদি না থাকে তাহলে ভারতীয় ফুটবল এগোবে।
শহরের পাঁচতারা হোটেল থেকে সায়ন দে, Ray Sports.